গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার গোপু সকালবেলা খাবার খাওয়া হয়ে গেছে, সেজে গুজে বসে আছে। ব্রেকফাস্ট করে সকাল সকাল কোথায় বেরোচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা দরকারি কাজে যাচ্ছি, LIC office এসেছি, দরকার। আমরা খেতে দিয়েছি তিনজনকে, মাটিতে দিয়েছি কেন, ওরা খুব বাটি নষ্ট করে ভেঙে ফেলে, এই জন্য মাটিতে দিয়েছি। আবার বাটি এনে আবার দেবো। এই যে একজন খাচ্ছে আর একজন এখানে শুয়ে আছে, আর একজনের পাত্তা নেই। এরা আমাদের কাছে কী চায় বলো, দুটো খাবার আর ভালোবাসা। খা খা। আজকে সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তাই বেশি কিছু রান্না করিনি। আজকে গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। এসে আগে ডগিদের খেতে দিলাম, দেখলে তো, তারপরে স্নান টান করে খাবার নিয়ে বসেছি, খুব খিদে পেয়ে গেছে। ডিম আর আলু একসাথে মাখবো। এটা কে কে ভালোবাসো বলবে, আমার তো খুব ফেভারিট। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার গোপুসোনাকে খাবার দিয়েছি। সন্ধেবেলা আর একটা নতুন জামা পরেছে আমার গোপুসোনা, মা লক্ষ্মীও হলুদ পরেছে। গরম গরম রুটি আর কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে তরকারি। ভাজা ভাজা হয়েছে। এবারে আলু কুমড়োগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ছুঁড়ে দিয়ে দিলাম। এই তরকারি রুটি দিয়ে বেশি ভালো লাগে ভাতের থেকে।
তুলসী জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। এই যে তরকারিটা হয়েই গেছে প্রায়। সামান্য চিনি দেবো একটু টেস্টটা ব্যালেন্সের জন্য। তরকারি একদম কমপ্লিট। এটা একদম জল না দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো লাগবে। ঘরে কিছু জিনিস আনানোর ছিল, ছিল না বলে ওর বাবাকে দিয়ে আনালাম। এই যে মেরি বিস্কুট, গুঁড়ো হলুদ আর আলু। দেখো আমার বাবুকে, গোপু সোনাকে রাতের খাবার দিয়ে দিয়েছি। এর সাথেই তোমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।